আসসালামু আলাইকুম বন্ধুরা, গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উত্তেজনা বিরাজ করেছিল, ছাত্রছাত্রীরা হল থেকে বের হয়ে গভীর রাতে আন্দোলন শুরু করে দিয়েছিল। বন্ধুরা, তারা রাজু ভাস্কর্যের সামনে মিছিল করেছে রাত 12টার দিকে। এরপরে রাত 1টার দিকে তারা উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে জড়ো হয়েছে এবং সেখানে তারা স্লোগান দেওয়া শুরু করেছে। হলগুলোতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক যে হলগুলো রয়েছে সেখানে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য। বন্ধুরা, এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু ছাত্রদল কঠিন চাপের মধ্যে পড়ে গেল। এটা কি ছাত্রদলের রাজনৈতিক ভুল সিদ্ধান্ত হলো কিনা, যেখানে আগামী কিছুদিন পরেই ডাকসু নির্বাচন রয়েছে, হয়তো এই ঘটনাটির যে ফলাফল সেটি ডাকসুতে গিয়ে এফেক্ট ফেলতে পারে বা সেখানে ছাত্রদলের পক্ষে বিপক্ষে ফলাফল চলে যেতে পারে। কেন এই কথা বলছি বন্ধুরা? কারণ গত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উত্তেজনা শুরু হয়েছিল, এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যে 18টি হলে আহ্বায়ক কমিটি দিয়েছিল তারা, এই আহ্বায়ক কমিটি ঘোষণাকে নিয়েই এই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। এই 18টি হল কমিটি মধ্যে আবার 6 জন সাবেক ছাত্রলীগ নেতা ঢুকে পড়েছিল। ছাত্রদল এটি নিয়ে একটি তদন্ত কমিটিও করেছিল। তারপরে এই 6 জন ছাত্রলীগ সাবেক নেতাকে তথ্য গোপন করার দায়ে অব্যাহতি দিয়ে দিয়েছিল বা তাদেরকে বহিষ্কার করেছিল। বন্ধুরা, হয়তো সে 6 জন সাবেক ছাত্রলীগ নেতা এখন মনে মনে মজা করে বলবে যে আমাদেরকে বহিষ্কার করে কি লাভ হলো, পুরো কমিটিই তো বাতিল হয়ে গেল। 18টি হলের যে পুরো কমিটি ঘোষণা করেছিল আহ্বায়ক কমিটি, সেটিই তো বাতিল হয়ে গেল। এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল অনেক বড় চাপের মধ্যে পড়ে গেল, বিতর্কের মধ্যে পড়ে গেল। দেখুন বন্ধুরা, প্রথমে উপাচার্য বলেছিল 2024 সালের 17ই জুলাই যে ঘোষণা দেওয়া হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত থাকবে, এই ঘোষণা কিন্তু সাধারণ শিক্ষার্থীরা মেনে নেয়নি। তারা দাবি তুলেছিল, 6টি দাবি তুলে বলেছিল যে একেবারেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিতে হবে, আবাসিক হলে কোনো ধরনের ছাত্র রাজনীতি চলবে না। বন্ধুরা, সাধারণ শিক্ষার্থীদের কিন্তু এই দাবির পক্ষে যথেষ্ট যৌক্তিকতা রয়েছে আমার মনে হয়, কারণ পৃথিবীতে যত উন্নত দেশ রয়েছে সেখানে কিন্তু ছাত্র রাজনীতি নেই বন্ধুরা। কিন্তু আমাদের দেশে ছাত্র রাজনীতি প্রয়োজন আছে, কারণ আমাদের দেশের রাষ্ট্রের যে কোনো বিপদের সময়, যে কোনো কঠিন মুহূর্তে এই ছাত্ররাই ঢাল হয়ে এসে দাঁড়ায়। বিভিন্ন শক্তিশালী সরকারের বিপক্ষে গিয়ে তারা আন্দোলন শুরু করে এবং সরকারের পতন ঘটায়। অবশ্যই আমাদের দেশে ছাত্র রাজনীতির যৌক্তিকতা রয়েছে, যথার্থ প্রয়োজন রয়েছে, কিন্তু আবাসিক হলে ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই বন্ধুরা, কারণ এর অভিজ্ঞতা খুবই তিক্ত, অর্থাৎ খুবই খারাপ অভিজ্ঞতা রয়েছে। কারণ আগের সরকারগুলোতে যে ছাত্র সংগঠন ছিল, সরকার পক্ষের ছাত্র সংগঠন, তারা হলগুলোতে সিট বাণিজ্য করত। এক একটি ছাত্রর বয়স বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার যে সময় 10, 12, 14 বছর অতিক্রম করলেও তারা তাদের সিটগুলো ছেড়ে দিত না। তারা বড় বড় নেতা হয়ে এক একটি রুমে একাই আয়েশ করে বসবাস করত, কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছিল তাদেরকে গণরুমে থাকার জন্য চাপ দিত, প্রভাব বিস্তার করত এবং সাধারণ শিক্ষার্থীদেরকে চাপ দিয়ে মিছিলে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করত। মিছিলে না গেলে সাধারণ শিক্ষার্থীদের উপরে টর্চার করা হতো এবং সরকার সমর্থিত ছাত্র সংগঠনের বিপক্ষে কথা বললে তাদেরকে টর্চার করা হতো, গুম করা হতো, খুন করা হতো। বন্ধুরা, এসবই এখন প্রমাণিত। অতএব হলগুলোতে ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই। ছাত্র রাজনীতি প্রয়োজন আছে, বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি থাকবে, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চকসু রয়েছে, এইরকম প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস ভিত্তিক যে ছাত্র রাজনীতি নির্বাচন হবে, নির্বাচিত হয়ে প্যানেল গঠিত হবে এবং ছাত্রদের পক্ষে তারা কাজ করবে এবং সুন্দরভাবে তারা দেশ গঠনে ছাত্ররা ভূমিকা রাখবে। বন্ধুরা, এভাবেই ছাত্র রাজনীতি এগিয়ে যাওয়া উচিত। এর বাইরে যদি হলগুলোতে, আবাসিক হলগুলোতে ছাত্র রাজনীতি থাকে, তাহলে কিন্তু আবারও সেই সাধারণ শিক্ষার্থীরা টর্চারের মুখোমুখি সম্মুখীন হতে পারে। যেমন অতীতে আমরা দেখেছি আবরার ফাহাদকে টর্চার করে হত্যা করা হয়েছিল। বন্ধুরা, এই আবাসিক ছাত্র রাজনীতির বলি হয়েছিল আবরার ফাহাদ। বন্ধুরা, কোনো ছাত্র সংগঠনেরই কোনো কমিটি থাকতে পারবে না হলগুলোতে, এটি সাধারণ শিক্ষার্থীরা দাবি করেছে। তারা বলেছে কোনো গুপ্ত সংগঠন, কোনো প্রকাশ্য সংগঠন, কোনো ছাত্র সংগঠনেরই রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে আর নতুন করে চালু হলে সেটি মেনে নেবে না সাধারণ শিক্ষার্থীরা। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এটি ছাত্র রাজনীতির জন্য এই ঘটনাটি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সুপেয় পানির ব্যবস্থা করার জন্য ইসলামী ছাত্র শিবির অনেকগুলো ফিল্টার দিয়েছিল, ছাত্রদলও ফিল্টার দিয়েছিল, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সেসব ফিল্টারগুলো হল থেকে বের করে বাইরে ফেলে দিয়েছে, টেনে হেঁচড়ে নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ যে প্রথমে ফিল্টার দিয়ে রাজনীতি শুরু হবে, পরে সেখানে অস্ত্র দিয়ে রাজনীতি শেষ হবে। অর্থাৎ ফিল্টার দিয়ে এখানে রাজনীতি শুরু করার পরে আবাসিক হলগুলোর মধ্যে অস্ত্র চালান আসা শুরু করবে এবং সেসব অস্ত্র দিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে জিম্মি করা হবে। এই ঘটনাগুলো অতীতে আমরা দেখেছি বন্ধুরা। সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, এগুলো অযৌক্তিক নয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা খবরটি শুনলেন। আসসালামু আলাইকুম।